জানতাম এমন কিছুই হবে, লাথো কা ভূত বাতো সে নেহি মানতা, মানে যে যেমন তারা ঠিক ওইভাবেই শিক্ষা দিতে হয়। এইবারের এই বিষয়টাকে আর হালকা নেয় নাই, চব্বিশ ঘন্টা না পেরোতেই দাঁত ভাঙা জবাব দেওয়া হয়েছে।
তাদের বিরুদ্ধে কিন্তু ডক্টর ইউনূসের সাইক্লোন শুরু হয়ে গেছে।
কারো বাবার ক্ষমতা নাই থামাবার, হ্যাঁ থামাবার। ওই যে পলক যেটা থামাইতে চাইছিল ওইটা আর পারবেন না, কোনো হাসিনা পারবে না।
সবচেয়ে বেশি রাতারাতি ভাগ্য বদলে গেছে। এর মধ্যে ওয়ান এন্ড অনলি আলোচিত হচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর।
দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। দর্শক, আজকের এই ভিডিও শুরুটা দেখে বুঝতে পেরেছেন আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এমনকি দর্শক, আজকের নিউজে কি ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে চলেছেন। তো দর্শক, যারা এই ভিডিওটি এখন প্লে করেছেন তাদের উদ্দেশ্যেই বলবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বিস্তারিত বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি আমরা দেখে আসি।
হুম পদ্মা নদী থেকে টুস করে ফেলে দিয়ে যে চুবনির চিন্তা হয়েছিল, সেইটার জন্য যে এত লম্বা সময় ধরে মানে ঝাটকা লাগবে অনেকে হয়তো ভাবে নাই। তবে একটা সতর্কবার্তা আমরা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে পুলিশের প্রত্যেকটা সদস্য যারা বিভিন্ন ক্রাইমে জড়িত ছিলেন অথবা নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকারের মাঠ পর্যায়ে ভূমিকা রেখেছেন, তাদের বিরুদ্ধে কিন্তু ডক্টর ইউনূসের সাইক্লোন শুরু হয়ে গেছে। প্রথম ধাপে আমরা দেখেছি পুলিশের আইজিপি, তারপর দেখেছি এসপি, আজকে আরো বিরাশি জনের তালিকা আমাদের সামনে। আহ বিরাশি জন কারা? আমি চিন্তা করতেছি যে আমাদের যে ওসিরা মাঠ পর্যায়ে ছিল ওনারা কোন ধরনের ঝামেলায় পড়বেন। দর্শক, একটা তালিকা তো হয়েছে সরকারের পক্ষ থেকে, আর ওই তালিকাটা আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে। দুই হাজার আঠারো সালে রাতের ভোটের যে নির্বাচন ছিল, সেই নির্বাচনে দায়িত্ব পালন করা যে কর্মকর্তারা আছেন, ডিসি, এসপি বা আরো যারা ঊর্ধ্বতন লেভেলে ছিলেন, আস্তে আস্তে কিন্তু একে একে পানিশেবল হচ্ছে। এবারের তালিকায় আপনার আসছে যে উম পুলিশের বিরাশি কর্মকর্তা তারা আজকে ওএসডি হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক আদেশে এই সিদ্ধান্ত নিয়েছে। তাদের মধ্যে অতিরিক্ত আইজিপি আব্দুল আলী মাহমুদ এবং তেরো জন উপপরিদর্শক, উপমহাপরিদর্শক মানে ডিআইজি, উনপঞ্চাশ জন অতিরিক্ত ডিআইজি এবং উনিশ জন পুলিশ সুপার যারা আছেন তারা আজকে ওএসডি হয়ে গেছেন। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তিনটি পৃথক আদেশ জারি করা হয়েছে। আদেশে ওএসডির কারণ সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। আর সবাই দুই হাজার আঠারো সালের সেই নির্বাচনে দায়িত্ব পালন করেছেন। তো আমার মনে হয় যে পুলিশের মধ্যে যে সংস্কার চলমান অথবা বর্তমানে দেশের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার যে চরম অবনতি, পুলিশ ঠিকমতো কাজ করছে না অথবা পুলিশ ভূমিকা পালন করছে না, এমনটা কিন্তু সরকারের মনে হচ্ছে। কারণ বাবা হচ্ছে যে এই দায়িত্বগুলোতে যারা ছিলেন সবাই আওয়ামী লীগ ব্যাকগ্রাউন্ড অথবা লেয়াজু মেনটেন ছিল।
তো এরকম বিভিন্ন কারণে আস্তে আস্তে পুলিশের একদম ওসি এসআই লেভেল পর্যন্ত সম্ভবত যারা বিভিন্ন ইস্যুতে ছিল তারা আস্তে আস্তে চাকরি হারাবে।
দুই বলে দুই ছক্কা। কেন কথাটা বললাম? পরপর দুইটা ঘটনা খুবই আলোচিত বর্তমানে। সেনা প্রধানের ভাষণ তার চব্বিশ ঘন্টা না যাইতে নাহিদ ইসলামের পদত্যাগ, পদত্যাগ কইরা কিন্তু হাইটা গেছে, কিন্তু হাইটা বাইরিতেছে, কিন্তু সবাই বলা বলি করতেছে গাড়ি দিয়ে কেন বাইরিল, ওই যে পতাকা বাহী গাড়িতে নাকি চড়ছে, আবার ওই যে কার পাশে যেন বসে ছিল ওইখানে কেন বসলো, মঞ্চে কেন উঠলো, অনেক কাহিনী। হিরো তো হিরো, জেলাস জেলাস থেকে এগুলা বলে, এটা মাথায় রাখবেন কিন্তু। যারা এসব বিকৃত সমালোচনা করে না, ওই যে হেলিকপ্টারে কই গেল, দামি গাড়িতে কেন উঠলো, ওই যে কোন টাওয়ারে জানি বিরাট অফিস কিভাবে নিল, এইসব সমালোচনা যারা করে না, এরা হলো মিন মাইন্ডেড, এটা মাথায় রাখবেন, মিন মাইন্ডেড। আরে এই দলটা কি ফুদিয়া আসছে নাকি? ফুদিয়া তো আসে নাই, এটা ভিতরে ভিতরে না তৈরি হইতেছিল তো ভাই, তৈরি হইতেছিল। বুঝেন না ভাই, তাদের মিসিং মিটিং, তাদের বক্তব্য আলোচনা শুনা বুঝেন না। আর এটা তো ওপেন সিক্রেট, যত সমালোচনাই করুক না কেন সবাই, কিচ্ছু যায় আসে না এই সরকারের। আমি আগেও বলছি, এখনো বলতেছি, এগুলা ইউনূস সরকার মাথায় নিবেন না। উনি সোজাসুজি উনার যেটা করার ওইটা করবেনই। আমার মনে হয় উনি সবসময় না একটা নতুনদের নিয়ে, আমি কেন পৃথিবীর সবাই শিকার যাবেন, উনি নতুনদের নিয়ে অনেক ভাবেন, নতুনদের নিয়েই কথা বলেন, সব কথার মধ্যেই নতুনদেরকে টেনে আনেন, হ্যাঁ নেক্সট প্রজন্মকে টেনে আনেন এবং আগামী ভবিষ্যৎ কিভাবে চলবে সেটা নিয়ে ভাবেন। দেখেন ওই যে স্টারলিং ইন্টারনেট যে আনবে, এটা নিয়ে কিন্তু এখানে অনেক বুদ্ধিজীবী আবার শুরু করছে কথা, যে কার হুকুমে করবে, কার সাথে চুক্তি করলো, কে অনুমতি দিল, জনগণ তো ওনাদের অনুমতি দেয় নাই, সংসদে তো এটা পাশ হয় নাই, বেকুবের দল ওইটা কেন আনতাছে বোঝেই নাই ভাই। এই যে জুলাই আগস্টে ইন্টারনেট বন্ধ করে দিছিল না পলক, মনে আছে? ওই যে ইন্টারনেট বন্ধ করে দিছিল না ইলন মাস্কের এই ইন্টারনেট যখন চলে আসবে ভাই, পলক কেন, হাসিনা কেন, কারো বাপের ক্ষমতা নাই, আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, বন্ধ করে দিতে পারবেন। আমাদেরকে ইন্টারনেট বন্ধ কইরা ওয়াইফাই থেকে দূরে সরাইয়া, ফেসবুক ইউটিউব থেকে দূরে সরাইয়া নিয়ে যায়, এই দেশে কিলিং হয়েছে না ভাই, এই ক্ষমতাটা হারাবে, এই পথ বন্ধ, ওইটা নিয়ন্ত্রণ আর কারো কাছে থাকবে না, বাংলাদেশের উপরও থাকবে না। যার জন্য ইলন মাস্কের এটা নেওয়া কিন্তু বহুত টাফ, ওনার হাতে নিয়ন্ত্রণ। আপনারা স্বাধীনভাবে।
সবচেয়ে বেশি রাতারাতি ভাগ্য বদলে গেছে। এর মধ্যে ওয়ান এন্ড অনলি আলোচিত হচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি থেকে এখন তিনি প্রকাশ্যে ঘুরছেন, রাজনীতির মাঠে তিনি নেমেছেন। আর মাঠে নেমেই এই মুহূর্তে বিএনপির জন্য সবচেয়ে বড় প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত হচ্ছে বর্তমান সরকার। ইভেন সরকারের পৃষ্ঠপোষকতায় যে রাজনৈতিক দল আসছে তারা মাঠে নেমে প্রথম দিনই লুৎফুজ্জামান বাবর যেই বক্তব্য দিয়েছেন, বোঝা যাচ্ছে যে ষোলো সতেরো বছরেও তার ওই যে we are looking for শত্রুজ, ওই স্পিড বা এনার্জিটা কোনো অংশে কমে নাই। গতকালকে সরকারকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন, বুঝলে বুঝ না বুঝলে তেজপাতা।
সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বলছেন অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে, মানে ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে যে আপনারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না। কথা কিন্তু সত্য, সারা দেশ এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই বাজে একটা অবস্থায় আছে। তো তিনি বলছেন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিও আপনারা সামলাতে পারছেন না, নিম্ন আয়ের মানুষ হিমশিম খাচ্ছে, তাই দ্রুত নির্বাচন দিয়ে আপনারা সম্মানের সহিত বিদায় হন। শব্দটা বুঝেন, সম্মানের সহিত দ্রুত নির্বাচন না দিলে অসম্মান হইতে পারে এই সরকার। নির্বাচিত সরকার ক্ষমতায় আসা না পর্যন্ত দেশ স্থিতিশীল হবে না। গতকালকে নেত্রকোনার মোহনগঞ্জ পৌর শহরের ট্যাঙ্গাপাড়া এলাকায় আপনার নিজের গণসংবর্ধনা অনুষ্ঠানে নানান বিষয়ে বক্তব্য দিতে গিয়ে তিনি সরকারকে বিশেষ একটা বার্তা প্রদান করেছেন। ইভেন আওয়ামী লীগ সরকার সম্পর্কে তিনি বলছেন যে আসলে আল্লাহ চাইলে কি না হয়, আল্লাহকে মনে প্রাণে ডেকেছি, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, এখন আমি আপনাদের কাছে ফিরে এসেছি। আর এই মুহূর্তে নির্বাচন নিয়ে একটা ষড়যন্ত্র চলছে, আমাদের নেতাকর্মীরা এই পাতানো নির্বাচন বা এই পাতানো ষড়যন্ত্রে পা দেবেন না। আমাদের নেতা তারেক রহমান, দেশনেত্রী খালেদা জিয়া।
দর্শক, ইতিমধ্যে আপনারা ভিডিওতে দেখেছেন যে সেনাপ্রধানের বক্তব্য নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় তুলপাড় সৃষ্টি হয়ে পড়েছে, কেননা ভারতকে তিনি কঠিন হুমকি দিয়েছেন। অন্যদিকে মুক্তির কিছুদিন পর রাজপথে নামল বিএনপি নেতা বাবর। বাবরের এরকম কর্মকাণ্ড নিয়ে কঠিন চিন্তিত ভারত। দর্শক, এই ভিডিওটি দেখেছেন। দর্শক, এছাড়াও এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ভিডিও দেখেছেন। দর্শক, এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রতিনিয়ত এরকম আপডেট নতুন নতুন নিউজ পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।